বালির ঘাট থেকে বালি তোলাকে ঘিরে দুপক্ষের সংঘর্ষে চোপড়ার চিতলঘাটা এলাকায় তুলকালাম বেঁধে গিয়েছে। উত্তর দিনাজপুর জেলার চোপড়ার চিতলঘাটা এলাকায় দীর্ঘদিন থেকে বালির ঘাট বন্ধ থাকার পর শুক্রবার বালি তোলা শুরু হয়। রাহি মাসুমের পক্ষে কাগজপত্র নিয়ে টেন্ডার হয়েছে বলে দাবি করে বালি তোলা শুরু করে। তখনই সাইয়াদ হোসেন সহ স্থানীয় কিছু বাসিন্দারা বালি তুলতে বাধা দেয়। এই ঘটনাকে ঘিরেই দুপক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। ঘটনায় বেশ কয়েকজন জখম হওয়ায় চিতলঘাটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। জখমদের চোপড়ার দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। আশঙ্কাজনক অবস্থায় এক জখমকে ইসলামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তর করা হয়েছে।
হ্যাঁ, এমডি এনামুল। এনাবুল।
এনাবুল। এনাবুল।
বয়স কত?
30 বছর। 30।
স্লিপ দিয়েছে নাকি? হ্যাঁ? কোথায় ড্রেসিংটা কি কোথায় করা হয়েছে? হসপিটালে?
এনাবুল, ই দিচ্ছি। তাহলে এটা কি দলুয়া থেকে রেফার হয়েছে? ওরা এই ড্রেসিংটা করেছে কি দলুয়া? এই ড্রেসিংটা কে করেছে?
ড্রেসিংটা বলে বাড়িতে এমনি ইনজেকশন দিয়েছে।
দলুয়ার কাগজটা চাই। এটা কে ড্রেসিং করে দিয়েছে? কি দিয়ে লেগেছে? দাঁড়াও না, এত ইয়ে করছো যেন কি না কি হয়ে গেছে। পাথর ছুঁড়ে মেরেছে।
আপনার?
মোহাম্মদ আনাউল।
বলছি, কে মারলো আপনাদেরকে?
বাড়ির লোক।
মানে কি হয়েছিল ঝামেলা?
কোনো বালুলে ঝামেলা হচ্ছিল, আনলিগাল জায়গা, অন্য জায়গায় ঘাট পাইছে। হ্যাঁ। আর আমার খতিয়ানগুলো যখন কাটছে, আমি মানা করতে গেছিলাম, এবং মারামারি করে আমার মাথা ফাটাচ্ছে।
কজনের লাগছে?
পাঁচ ছয় জন।
পাঁচ ছজন। কারা মারলো এটা?
এটা আমাকে মারলো।
মানে ওরা কারা?
আবু নসর ছিল, কামরুল নসর একটা ভাই ছিল, ওর না সাজ্জাদ ছিল, আর এমএলএ লোক ছিল।
আর এমএলএ লোক ওরা? আপনারাও তৃণমূল করেন? ঠিক আছে। বলছি, কি হয়েছে আজকে ওখানে?
বালির ঘাট নিয়ে গন্ডগোল হয়েছে।
কি হয়েছে ওখানে?
ওখানে অবৈধভাবে ওরা বালি কাটতেছিল। হ্যাঁ। যে আমাদের খতিয়ান জমিগুলো কাটতেছে, আমরা যে বাধা দিতে গেলেই আমাদেরকে মারধর করে, মোটামুটি দুই চারজনের মাথাও ফাটাইছে। এখন একজনকে, এনামুল নামে একজনকে হসপিটালে নিয়ে আসছি।
ওটা কারা ওটা? এই যারা কাটতেছে আনলিগাল ভাবে বালি?
ওরা রাহি মাসুম নামে যে ঘাট ডাকছে, ওদের আন্ডারে কাজ করে। হ্যাঁ। ওরা আর কি পয়েন্ট বাই পয়েন্ট আছে আমাদের ওখানে গ্রামে, ওই পয়েন্টের লোকগুলো আর কি ওদের উপরে অত্যাচার করছে।
আপনারা বাধা দিয়েছিলেন আজকে?
আমরা বাধা দিয়েছিলাম, আমরা কাটতে মানা করছিলাম বলে ওরা আর কি মারধর করছে।
আপনাদেরকে মারধর করছে। এই কারা কাটছে এটা, কারা?
এটা আমাদের গ্রামেরই লোক আছে ওখানে, আবু নাসার নামে একজন আছে, আর রাহি মাসুম ঘাট পেয়েছে, ওদেরকে ঘাটগুলা দিছে নাকি এমএলএ সাহেব ওদেরকে ফুল অর্ডার দিছে নাকি, ঘাটগুলাতে তোমরা যা ভাবে মাল কাটতে পারো কাটো, এই পুল থেকে ওই পুল অবধি তোমরা
এমএলএ সাহেবের ব্যাপারটা কে বললো, মানে কোথা থেকে জানলাম?
ওরাই বলে, ওদের লোকগুলা বলে এমএলএ সাহেব ইনভলভ আছে।
কোন এমএলএ?
আমাদের চোপড়া থানা এমএলএ হেমেদুল।
কারা বলছে এটা? কারা বলছে?
রমজান, ওদের লোকগুলা যেটা আছে আর কি, যারা ঘাট পাইছে এখন, রাহিম মাসুম নামে ঘাট পাইছে, ওরা যাদেরকে আগে আগাইছে কাজ করার জন্য, তারাই বলতেছে নাকি তো এমএলএ সাহেব আমাদেরকে ফুল অর্ডার দিছে, আমরা যেমন তাই করতে পারি, যে বাধা দিতে আসলে আমরা মারধর।
আপনারা কি আতঙ্কে আছেন? আতঙ্কে আছেন, ভয়ে আছেন কি?
হ্যাঁ।